কই রে বাপি, কোথায়? আমার জন্মদিন তোরা কি ভুলে গেছিস? তোদের জন্য বসে আছি, তাড়াতাড়ি আয়।
অনেক দিন খাবার খাইনি, ওই যে আসছে দুটো। আমার নাম পচে ভূত। এবার আমি খাটমট খাবো।
চ মামুন চ, তাড়াতাড়ি চ।
চলো তাড়াতাড়ি।
ইরে বাবা কি অন্ধকার রে মামুন, এই অন্ধকার রাস্তায় আমরা যাচ্ছি।
হ্যাঁ বলো।
ওরে বাবা, গাছপালার মধ্যে দিয়ে এই জঙ্গলের মধ্যে কি রাস্তা রে।
আমার তো ভয় লাগছে, চলো তাড়াতাড়ি।
চলো চ, আজকে বার্থডে পার্টি, চ।
হ্যাঁ বার্থডে পার্টি, চলো তাড়াতাড়ি। ভয়ও লাগছে, ভয়ানক জায়গা, খাওন দাওন আছে।
কি অন্ধকার। ও বাবা, সরমর করছে কি রে?
সে রে।
বাবা রে, সরসর করছে রে, কি দেখ দেখ পান্দরে। ও মামুন,
একা একা চলেছ পথে, তোমার সাথে আমার হয়েছে দেখা, তোমার আমি ঘাড় মটকাবো। তোরা পালাচ্ছিস কোথায়? তোদের আমি ঘাড় মটকাবো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মামুন পালা।
পালাচ্ছিস কোথায়?
ভূত মামা, ভূত মামা, ছেড়ে দাও আমাকে, আয়নি ভূত মামা, আমাকে ছেড়ে দাও ভূত মামা।
তোরা আমার এলাকায় ঢুকেছিস, পালিয়ে যাবি কোথায়? তোদের আমি ছাড়বো না।
মোহন বন্ধু খুল রে ভাই, তাড়াতাড়ি খুল। মোহন, মোহন তাড়াতাড়ি খুলো, তো খাই নিলে আমাকে ভূতে। মোহন
দাঁড়া বন্ধু, দাঁড়া দাঁড়া, আসছি আমি। ওই বন্ধু, আয় আয় আয়। কি হয়েছে রে?
ওরে বাবা, ভূত মারে মারে মারে, ভূত ভূত ভূত
এত ভয়ে ভয়ে আছিস, কি হয়েছে? আরে বল আমাকে, কি হয়েছে তোদের? কোথায় ভূত? কি বলছিস রে? আমার এলাকাতে ভূত, আমার বাড়িতে ভূত?
বাইরে ভূত।
কি বলছিস? চদিনই দেখি কোথায় ভূত।
না না, যেতে হবে না, বস বস বস, যেতে হবে না।
আরে কি বলছিস, তোরা তো ভয়ে একবার শুকিয়ে গেছিস।
চল ভূতকে দেখছি কোথায় ভূত আছে।
তুই বস, তুই বস।
ভূত আমাকে দেখে পালিয়ে যাবে, ভূতে আমাকে দেখে ভয় পায়, আমি ভূতকে পাই না। চ কোথায় আছে দেখছি, গাড় মেরে দেবো। শোন, ভূত ফুত কিছু নাই, ভয় করিস না। যেই উদ্দেশ্যে এসেছিস আমার বার্থডে হিসাবে লে ওটা সেরে নি।
লে লে ছেড়ে লি। মামুন এদিকে আবার।
শোন, খাওয়া দাওয়া তো হলো, তোরা যেহেতু ভয় করছিস ভূত বলে, তো বাড়ি যাওয়া লাগবে না আজ, তুই আমার সঙ্গে থেকে যা তোরা, ঠিক আছে?
ঠিক আছে তাহলে সকালে বাড়ি যাবো মামুন।
ঠিক আছে তাহলে সকালে চলে।
হ্যাঁ সকালেই যাস, শুয়ে পড়।
ঠিক আছে, শুয়ে পড়।
গাড়ি লক করে দে। আর তো সহ্য করতে পারছি না, বাইরে যেতেই হবে তাহলে। বাপে, ও বাপে, ওঠ, পেশাব করতে যাবো।
ওই ধুর।
মোহন
কিরে
উঠো, পেশাব করতে যাবো। মোহন, মোহন চলো পেশাব করতে যাবো, পেশাব করতে যাবো চলো।
কিরে তোর আবার এত শুতে শুতে পেশাব চাপিয়ে গেল?
হ্যাঁ চলো।
চল তাহলে
হুম
চ।
চলো।
আমি এখানে দাঁড়িয়ে থাকছি, তুই যা, যে পেশাবটা করে আমি লাট মারছি এখান থেকে। কিরে এখনো হয়নি, কি করছিস?
আমার প্যান্টে হয়ে গেছে।
কি হয়ে গেছে রে, কিসের কথা বলছিস? ভূত? কোথায় ভূত দেখি, আমি আসছি দাঁড়া। ভূতের কিছু বলেছি, কোথায় ভূত? কই রে ভূত? ভূতের গোষ্ঠী বেঁচেছি। ওই কোথায় পালাচ্ছিস ভূত? তোর ভূতের।
এই শালা মানুষ না গরু রে বাবারে, ভূত কেউ ভয় করে না। আরে বাবারে, আমাকে মেরে দিল রে।